তো বন্ধুরা, সন্ধেবেলার কিন্তু আজকে ডিনারের ব্যবস্থা কিন্তু সন্ধ্যে থেকেই তোড়জোড় শুরু হয়ে গেছে।
এ বাবা,
আজকে কি আছে বলবো তোমাদেরকে? তো অনেকদিন হচ্ছে প্ল্যানিং হচ্ছিল করবো করবো, কিন্তু করাই হয়ে উঠছিল না। আজ কিন্তু ফাইনালি হচ্ছে, কি বলতো, মটরশুঁটির কচুরি।
একটা বাটি নিয়ে আমাদের দুটো দিয়ে আসবি।
তো আমি এখানে বানাচ্ছি, প্রায় বানানো প্রায় শেষের দিকে হয়ে গেল।
দাঁড়া দাঁড়া, একটু হাত
তো বানাতে বানাতে মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করা হোক।
না দাঁড়া, বেশি দিতে পারবো না তো।
তো কিভাবে বানাচ্ছি এবার একটু দেখিয়ে দিই।
একটা একটা কথা। হ্যাঁ,
এবারে আমাদের এটাকে একটু খোলা, মানে শুকনো খোলাতে একটু নেড়ে নেওয়া হয়েছে, নুন একটু গরম মশলা দিয়ে একটু মিষ্টি সব রকম দিয়ে একটু হিংও দেয়,
হিং, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, একটু কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা টেস্টের জন্য।
কাঁচা লঙ্কা বাটা দেয়, আবার দেয় না, আদা বাটাটা দেয়, হিং দেয়, নুন আর চিনি দেয়। তো যাই হোক, ওরকম করে দিয়ে শুকনো খোলায় একেবারে একদম শুকনো শুকনো করে করতে হবে। তো তারপরে এরকম করে পুর করে নিচ্ছি, যেমন করে অ্যাকচুয়ালি। তো এক তো বেলি আর একটা তোমাদেরকে ফুলকো ফুলকো লুচি যেমন হয় সেটাও তোমাদেরকে করে দেখাচ্ছি, ঠিক কেমন হয় আর খেতে কেমন হয় তোমাদের সাথে শেয়ার করবো। চলো আর একটা বানাই। এটা এরকম করে করছি, আমি করেছি দেখো।
এটা পান কাপড় দিয়ে আসতো, ওরা ভাত খেতে পারে।
না, দিয়ে আসুক, গরম গরম খেয়ে।
তো ভালো করে তেল লাগিয়ে নিয়েছি। এবারে বেলবো ভালো মতো করে, হালকা, মানে খুব বেশি মোটা করবো না, একদম হালকা হাতে বেলতে হবে, নইলে ভিতরে পুরগুলো অনেকবার বেরিয়ে আসে। প্রতি বারে বারে যখন করি, এই দেখো বেরিয়ে আসতে শুরু করেছে। দাঁড়াও, আস্তে আস্তে করে বেলে নেবো কয়েকটা, নিয়ে ভাজতে শুরু করব। তো দেখো
তেলের দামটা কম ছিল বলে তোদের অনেক খাওয়া তাই না?
ঠিক এরম হয়েছে। আমার সাইড থেকে তাও একটু হালকা দেখো বেরিয়ে যাচ্ছে।
তেলের বাজারটা তো কতবার
যত মোটা করবে তত এটা সুন্দর খেতে হবে।
হ্যাঁ, আরো দাঁড়াতো,
এবারে ভাজবো, চলো। তো এবারে একটা একটা করে ছেড়ে দেবো আমি। ছাড়তে খুব ভালো লাগে।
আমার ঠান্ডা হয়ে গেছে, কটা পেয়ে গেছে।
হ্যাঁ, ফুলকো ফুলকো এবার লুচিগুলো ভালো করে ভালো করে এবার লুচিগুলো লাল লাল করে ভাজতে হবে। তো উনুনে লুচি ভাজার মজাটাই তো খুব অর্হে। দেখো কত ফুলে ফেটে গেছে, যা ভিতরে ফুলগুলো এখান থেকে বেরিয়ে গেল। এই ফেটে গেল মানে ভিতরে যা পুর ছিল সব বেরিয়ে যাবে। ওই জন্য তেলটা অনেক সময় কালো হয়ে যায়। এগুলো ভেজে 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 এবার লাল লাল করে ভেজে আমি তুলে নেব। আর এখানে অনেকগুলো ভাজা অলরেডি হয়ে গেছে।
ওটা বার করবো, কাটার ভিতর তেলটা বেরিয়েছে।
তো আমাদের এখনো কয়েকটা বাকি, সেগুলো ভাজি। আর আমরা এর সাথে সাদা আলুর তরকারি হেভি জমে যাবে পুরো। রাতের ডিনার পুরো রেডি হয়ে গেছে। কি কি করেছি আজকে সন্ধ্যেবেলাতে, তো চলো দেখাই। তো এখানে দেখতে পাচ্ছ কচুরিগুলো হয়ে গেছে, অনেক ফুলকো ফুলকো হয়েছিল, তো অনেকক্ষণ রাখলে জানো তো চিপসে যায়। তো তারপরে এখানে দেখাই অল্প একটু ভাত রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ সাদা আলুর তরকারি, লুচির সাথে সাদা আলুর তরকারির কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর। ভাতটা কিন্তু খাবে। তো চলো একটা কচুরি খেয়ে দেখা যাক। তো আমি খাইনি এখনো, তো চলো একটা খাই। তো একটা নিয়েছি, আর এখানে সাদা আলুর তরকারি ঠিক কেমন খেতে সেটাও টেস্ট করে বলি। এখানে পুরো কালো জিরে ফোড়ন দেওয়া হয়েছে, দিয়ে করা হয়েছে। দাঁড়া আমি খাই, এখনো কেউ খায়নি, আমি খেয়ে নেবো, ওই জন্য তোমাদের জন্য একটা খেয়ে দেখাচ্ছে। গরম গরম কচুরি আর এরকম তরকারি, স্বাদ অসাধারণ। তা তোমাদের ঠিক কেমন? তো দাঁড়াও, ওরা খাইতে আবার জিজ্ঞেস করি, খাবে তুমি? খাবে না। লুচি এখন দেবো? বলছে না এখন খাবে না। আমার বরের জিজ্ঞাসা করে, এরকম তুমি কি খাবে? ও বলছে না কেউ এখন খাবে না। তো সব এখন 8টা বাজে, 9টা 9:30 বাজে, ওরা খাবে। তো আমি এত তেলের জিনিস খাবো না, আমার ভালো। আর আমি তো কচুরির লোভ সামলাতেই পারছি না, আমি ওই জন্য একটা টেস্ট করে বললাম তোমাদেরকে। তো চলো আমি ওদেরকে খাইয়ে দিয়ে তারপর আমি নিজে খাবো। আর মেয়েও তো রয়েছে, তাদেরও খাইয়ে দিয়ে আসতে হবে। তো চলো, তখন বললাম খেয়ে নাও, তখন খেলো না, এখন বলছে দাও এবার। তো চলো দি, খাবে বলেছে, না দিলে আবার রাগ। তাড়াতাড়ি খেয়ে নিলে আমার অনেক সুবিধা হয়, এগুলো গুছিয়ে গাছিয়ে দিয়ে আমিও একটু রেস্ট নিতে পারি, এই আর কি, তাই না? তোমরা কি বলো? ও আবার বেশি কচুরি টচুরি ভালোবাসে না, তবুও এই মটরশুঁটির কচুরি বছরে একবার বেশ ভালোই লাগে। তো দিয়ে আসি, আমি রেডি করে নিয়েছি, ওকে দিয়ে আসি। এর সাথে একটু স্যালাড হলে অনেক ভালো হতো। এ নাও। আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্ত। আজকের ভিডিও তোমাদের ঠিক কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। বাই।